হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে আমি আবারও চলে এলাম লাইভে। অনেক দিন, তা মনে হয় তিন দুই তিন মাস হয়ে গেছে। তো আমি একা না, সাথে আমার মেয়েও আছে। এই দেখো এখানে মুড়ি খা। আমার না খুব নেটের সমস্যা হচ্ছে, বা কথাটা ক্লিয়ার আসছে নাকি বুঝতে পারছি না। তোমরাও তো কিছু বলছো না,
থাকলে তো বলবো।
তোমরা কেমন আছো সেটা জানাও। গল্প করা আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু কমেন্ট করে জানাও যারা লাইভ দেখছো। মুড়ি মাখাতে মুড়ি মাখা খেতে খেতে না মুড়ি নরম হয়ে গেলে না ভালো লাগে না, মানে দাঁত লেগে যায় চিবাতে চিবাতে,
ঠিক বলেছো।
তাই না বলো?
হুম।
এতদিন পরে লাইভে আসলাম, কেউ কম কেউ কথা বলছে না। প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, আমাদেরকে সাপোর্ট করো তোমরা।
দেখো মাম্মাম দাঁড়িয়েছে। মুড়ি পুরো নরম, আর চিবাতে ইচ্ছা করছে না।
দাঁত পড়ে যাবে, দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, দাঁত লেগে যাচ্ছে ভীষণ,
মামা
তো নষ্ট করবো না। আমার না খুব ভালো লাগে মুড়ি মাখা খেতে, ঝাল ঝাল। তোমাদের কেমন লাগে একটু জানাও।
আমার তো চপ দিয়ে হেভি লাগে।
তো ওর আবার চপ দিয়ে ভালো লাগে।
রাত্রে কিন্তু এক থাল ভাত খেতে হবে, যে মুড়ি খাও যাই খাও, নাহলে ভাত নষ্ট করে ভাত ফেলবে না কিন্তু এক থাল বলে দিলাম।
আমি খাবো না,
কেন?
মুড়ি খেলাম না।
রাতে একটার সময় হলেও খেতে হবে তোমাকে ভাত।
তা বলো তোমাদের কার কার মুড়ি মাখা ভালো লাগে? অনেকের ভালো লাগে চা দিয়ে মুড়ি মাখা খেতে, অনেকের ভালো লাগে চপ দিয়ে মুড়ি মাখা, যেমন আমার বরের। অনেকের ভালো লাগে ঘুগনি দিয়ে মুড়ি, অনেকের ভালো লাগে মাংস দিয়ে করে, দারুণ।
আর বলো কি যে তোমাদের কার কার চ্যানেল আছে নতুন? এই চলে গেছে মেয়ের পাশে। তোমাদের যাদের নতুন,
টাটা করে দাও, টাটা মাম্মা, টাটা করে দাও তো, টাটা বলো, টা টা।
এই এই এই
হুম,
এগুলো তোমাদের কার নতুন চ্যানেল আছে, আমাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে একটু সাবস্ক্রাইব করে দেবো। মানে একজন একজনের পাশে না থাকলে হবে না,
তো তোমাদের কার কার নতুন চ্যানেল আছে সেটা আমাকে লিঙ্কটা পাঠিয়ে দিও, বা আমার ভিডিওতে কোনো কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো, আর আমার চ্যানেলটাকেও তোমরা সাবস্ক্রাইব করে দিও।
কারণ একজন একজনের পাশে না দাঁড়ালে আমরা কিন্তু বড় হতে পারবো না।
কারণ একজন একজনের পাশে না দাঁড়ালে আমরা কিন্তু কখনো এগিয়ে যেতে পারবো না। তাই সবাইকে সবার পাশে থাকতে।
তাই জন্য সবাই।